নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি বৃশ্চিক সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ এগারোই আশ্বিন, আজ আঠাশে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ, ষষ্ঠী দিবা দশটা তেতাল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির একটা বত্রিশ, আয়ুষ্মান যোগ রাত্রি এগারোটা তিরিশ, তৈতিলকরণ দিবা দশটা তেপান্ন, গতে রাত্রি এগারোটা পঁয়ত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি বুধ, তুলায় অবস্থান করছে মঙ্গল, বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃশ্চিকে জ্যেষ্ঠা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ এগারো তারিখ, এগারোই আশ্বিন, আজ আঠাশে সেপ্টেম্বর, আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির সকাল। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য। আপনার রাশির একাদশে দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থান করায় কর্মক্ষেত্রে উদ্যম বৃদ্ধি পাবে। তবে আপনার ওপর রাহুর অশুভ প্রভাব থাকার জন্যে আপনার জীবনে না আকস্মিক বিপদ আপদ হতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে বিরাট সমৃদ্ধিকরণ করবে। আপনি আপনি কোন দিক থেকে সুবিধাজনক পরিস্থিতি থাকবেন তা বলে দেবে আপনার ভাগ্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। আমি বলবো সিংহ রাশি, আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা double two three two four, double two three two four, double two three two four, double two three two four. এই নাম্বার ধরে দেখুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আপনার শত্রুপক্ষ প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, টুকটাক টোনা টোটকা করতে গিয়ে কর্মমূলক একটা কাজে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির আভাস আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা, এই সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। আজকে আজকের দিনে আপনি যে ব্যাপারে নিশ্চয় থাকতে পারেন, আপনার জীবনে এই নতুনত্বের এই অবশ্যই নতুনত্ব কেউ নিয়ে যেতেই পারে, কারণ তার ঘরে নতুনত্ব আসবে, এতে শুভ শুভজনকই হবে। এছাড়া আজকের দিনে আপনার বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দেবেন, বাবাকে স্মরণ করবেন, বাবাই পারে আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে আমি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকে বলবো, তারা যেন সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত ভুলেও না দেখে। আর তাদের জন্য লটারি জেতার শুভ সংখ্যা two two three two four, two two three two four. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আর আমি যদি আমি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি নতুনত্বের সন্ধান আপনি পাবেন। সুতরাং আজ এই ভিডিও পনেরো জন এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে আতপ চাল দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া আপনি যে কাজটি অবশ্যই করবেন আপনার উত্তরে অপেক্ষায় থাকবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি লক্ষ্য করবেন। আপনার আপনার নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা তাদের কেমন যাবে। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।